আজ আমার দিনটা খারাপ। সকাল সকাল ফোন করতে গেলাম মাখনওয়ালা দুধকে, দেখি ফোন উঠায় তীব্র ঝালওয়ালা ঝালমুড়ি। এতদিন যেইটা আমি লুকায়া রাখছিলি সবার থেকে, যে আমি রাতের বেলা লুকায়া লুকায়া দুধওয়ালা মাখন খাই, সেইটা ঝালমুড়ি জানাই গেছে। এই ঝালমুড়ি যদি এখানে আসে তাহলে আমার আর পেছনে ঝাল ঢুকাইয়া দিবে। আরে ঝালমুড়ি, তোর এখানে কি কাম? তোর বাড়িতে আজ কি রাতের বেলা ঝালমুড়ির আয়োজন হচ্ছে? তুই ঝালমুড়ি নিমন্ত্রণ দিতে আসিস? আরে তোর সেই ঝালমুড়ির যা টেস্ট, একবার যে খাবে সে তো ভোলায়া যাবে। আর তুই এখানে আসলিস কি করে বলতো?
কাণ্ড, পাঁচু তো পাগল হইয়া গেছে। আরে 1 মিনিট আগে তুই মাখনওয়ালা দুধ চাইতে আমাকে ফোন করেছিলিস, সেই ফোন লোকেশন ট্র্যাক করতে করতে আমি তোর কাছে পৌঁছায় গেছি। তুই বুঝিস না শালা ঝালমুড়ি ইন্টেলিজেন্ট।
ঠিক আছে, বুঝা গেছি। এখন তুই যে কাণ্ডটা ঘটাইতে আসছো, মানে যা বলতে আসছো, তা খুইলা বইলা দে। আবার তুই তো আবার ইন্টেলিজেন্ট, খুইলা বলা মানে হয়তো ড্রেস খুইলা বইসা থাকবি। আরে মুখ খুইলা বইলা দে, বুঝলিস?
আরে পাঁচু, তুই আমাকে এতটাই কি বুদ্ধ ভাবছো? আরে আমি ইন্টেলিজেন্ট, আমি যদি খুইলা দেই তারপরে তোর তো মুড হয়ে যাবে, তুই ধারালো ইঞ্জেকশনটা বার করে আমার উপরে ঘুষা দিবি, তারপরে তো কেলেঙ্কারি ঘটায়া দিবি, সে আমি জানি না।
দেখ ঝালমুড়ি, পাঁচু এতটাই খারাপ নয়। পাঁচু শুধু রাতের বেলায় কাণ্ড ঘটায়, দিনের বেলায় ঘটায় না। এখন যা বলতে আসো তা বল।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুইলা গেছিলাম, আমার আবার অনেক কাজ আছে। আরে আজ দিদিমণির বাড়িতে রাতের বেলা বিশ্বকর্মা পূজা আছে, তুই সবাইকে নিয়ে চলে যাবি। পাঁচু, 10% দিলাম, এটা কিন্তু বউনি দিয়ে রাখলাম, রাতের বেলায় বাকি 90% পাওয়া যাবে। তাই রাতের বেলা দিদি দিদিমণির বাড়িতে তাড়াতাড়ি চলে আসবে কিন্তু, মিস করবি না।
আরে পটলা যে কোথা থেকে উদ্ভব হইয়া গেল? তোর খাওয়া দাওয়া কাম নেই রে, সারাদিন আমি যেখানে তুই চলে আসো পিছে পিছে।
আরে কাম তো আছে, যতই কাম করি না কেন রাতের বেলায় একটাই জিনিস আমাদের শরীরটা চায়, কি জানিস?
কি আবার? সুস্বাদু সুস্বাদু ভ্যারাইটি ধরনের খাবার।
আরে ভুল ভুল পাঁচু ভুল, মায়া মানুষ বুঝলিস?
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোর কাছে ওইটাই এক্সপেক্ট করছিলাম, বুঝলিস? আচ্ছা যাই হোক, আজ দিদিমণির বাড়িতে জগন্নাথ পুজোর নিমন্ত্রণ আছে রাতের বেলায়, যাবি তো?
কি বলিস, কে খবর দিল? নিশ্চয় তোর গার্লফ্রেন্ড শালা ঝালমুড়ি। আমি বুঝেছি, ওই জন্য ঝালমুড়িকে রাস্তায় আমি দেখলাম।
ঠিক আছে পটলা, তাহলে এখন বাড়ি যাওয়া যাক। আর ভালো করে কিন্তু মনে রেখে দে, একদম সাজা গুজা চলে আসবি, আর যা কিছু লইয়া নিবি সব লইয়া একদম দিদিমণির বাড়ির সামনে পৌঁছা যাবি। আর সবাইকে কিন্তু লইয়া আসবি, এসে দাঁড়াবি, আমরা কিন্তু সবাই একসাথে ঢুকাবো।
আচ্ছা পাঁচু তোরে একদম চলে গেল কেন? আর কি একটা ঢোকাবে বললো না, কাকে ঢোকাবে? নিশ্চয়ই শালা দিদিমণিকে ঢোকাবে, তাই শালা ওর ইঞ্জেকশন ধার দিতে তাড়াতাড়ি চলে গেছে কামার দোকানে। আমাকে ইঞ্জেকশনটা ধার দিতে হবে।
আরে কি রে, তোরা বেশ টাইম মতো চলে আসছু যে, আর তর্স হয়েছে না দিদিমণির জিনিস খাইতে? আরে তোরা জিনিসপত্র নিয়ে আসছু, দিদিমণিকে কি দিবি?
তোকে অত চিন্তা করতে হবে না, দিদিমণির পছন্দের জিনিস আমি সাথে লয়ে আসছি, তোকে দেখাবো কেন, একদম দিদিমণিকে দেখাবো।
ঠিক আছে, তোদের যখন আর দিদিমণির জিনিস খাইতে তর্স হয়েছে না, চল দিদিমণির ভেতরে যাওয়া যাক। ও থড়ি থড়ি দিদিমণির বাড়ির ভেতরে।
আরে পটলা হাগু পুটি, এই পাঁচু আর দিদিমণি কই? শালার পর শালা, নিশ্চয়ই শালা ধারালো ইঞ্জেকশনটা প্রয়োগ করতে দিদিমণি শালা বেডরুমে চলে গেছে। চল দেখি যাই। তোরা যা গিয়ে দেখ যা, আমরা একটু ড্যান্সে মুড হয়ে আছে, ড্যান্স দেই।
আরে পাঁচু, তাড়াতাড়ি কাজকর্মটা সাইরা ফেল, নাহলে ওরা জানতে পারলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। আর ইঞ্জেকশনটা ধার করে আসো তো, না হলে প্রচন্ড আমার যন্ত্রণা হয় আর ব্যথা হয়, বুঝলিস? আরে দিদিমণি আস্তে কথা বলো, আমি এমনিতেই বক্সের সাউন্ডটা বাড়ায় দিয়ে আসছি যাতে তোমার আওয়াজটা না যায় ওদের কানে। আর ইঞ্জেকশনটা আমি কামার দোকান থেকে ধার দিয়ে আসছি, জাস্ট একটু ঢোকানোর সময় লাগবে, তারপরে একদম ইজিলি মোলায়েম লাগবে, শুধু একটু জাস্ট ওয়েট করো। আরে পাঁচু, গান বন্ধ হয়ে গেছে, মনে হয় টের পাওয়া গেছে। এ দিদিমণি একটু চুপ থাকো, আমার ইঞ্জেকশনটা তো ভয় পাচ্ছে, একদম দুধওয়ালা মাখনটা একদম সামনে পৌঁছে গেছে, জাস্ট এক ঠেলান দেবো ট্রান্সফার হয়ে যাবে আপনার ভিতরে, তারপরে তো আমরা লুকায় লুকায় চলে যাবো, ওরা বুঝতেই পারবে না।
কিরে পাঁচু, তোর ইঞ্জেকশনটা কি ঢুকায় গেছে না ঠেলা নিতে হবে? আরে পটলা, আমরা তো দুজনে চিটাইয়া গেছি, আর আমার ইঞ্জেকশনটা তো ধার দেওয়া ছিল না, ঢুকাইয়া দিছি, আর বাড়ায় না, একটু বার কইরা দে রে।